আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে কি কি করবো সেটাই থাকবে আজকের ভিডিওতে। তাই বলতেছি বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো, আমি আমাদের ক্ষেত থেকে আস্ত একটা বাঁধাকপি তুলে নিয়ে চলে আসলাম। এখন এটাকে আমি ধুয়ে ছোট ছোট করে ছিঁড়ে নেব, কারণ আজকে আমাদের এই বাঁধাকপি সিদ্ধ সকালের নাস্তা হবে। বাঁধাকপিটা কিন্তু এখন সচরাচর সব জায়গাতে পাওয়া যাইতেছে। তো বন্ধুরা, তোমরা বাঁধাকপি দিয়ে কে কি বানিয়ে খাও সবাই কমেন্টে জানাবে। আমরা কিন্তু বরাবরই শুকনো লঙ্কা দিয়ে এভাবে বাঁধাকপি সিদ্ধ করে খাইতে অনেক পছন্দ করি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার বাঁধাকপি সিদ্ধ করা দেখতে চাও সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। বাঁধাকপিটার কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বেরোতেছে, আর এই গন্ধের শোকে দেখছেন আর এক জমিদার উঠে চলে আসছে খাওয়ার জন্য। যেমনি খাবারের গন্ধ পাইছো অমনি উঠে চলে আসছো না? কি করবো বল, তোর বাঁধাকপির গন্ধ তো আমার ঘরে থাকতে পারতেছি না, এর জন্যই তো চলে আসলাম। এই তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি বাঁধাকপিগুলোকে শুকনো মরিচ দিয়ে কি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমরা এগুলো ভাত দিয়ে অনেক মজা করে খাবো। রান্না যেহেতু আমি করছি, আমি কিন্তু বেশি খাবো। রান্না করছিস বলে কি সব খাবার তোরই একা খাওয়া লাগবে আর আমরা না খেয়ে থাকবো?